আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি খাদিজা আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে। আজকে আবারও আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। যে গ্রাম থেকে আমার ভাসুর, ভাসুরের বউ এবং ভাসুরের মেয়ে সবাই ঘুরতে এসেছে আমাদের বাসায়। তো বেড়াতে আসার পরে আনহামনি কোথাও ঘুরতে যেতে চাচ্ছিল, তাই ভাবিকে এবং আনহাকে নিয়ে আমরা সবাই মিলে একটা জায়গায় ঘুরতে গিয়েছি। আর এটা ঢাকার খুবই কাছে, অনেক সুন্দর একটা জায়গা। সিজনে অনেক সুন্দর কাশফুল হয় এই জায়গাতে। যদিও এখন কাশফুল নেই, তবুও যেহেতু ভাবিরা এসেছে তাই আমরা বাসার কাছে যেহেতু ঘুরতে নিয়ে যাচ্ছি। আপনারা হয়তো অনেকে এই জায়গাটা চিনেন, তো যারা চিনেন তারা কমেন্টে জানাবেন যে এই জায়গাটা কোথায় এবং আমরা কোথায় যাচ্ছি। আর যারা আমার পেজের সাথে আছেন তাদেরকে ধন্যবাদ। আমাদের পেজে ফলো করে থাকলে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো করেননি আপনারা চাইলে আমাদের পেজটিকে ফলো করে রাখতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে চাইলেই ঘুরে আসতে পারেন। আর ওই দিনের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর ছিল, তাই আমরা সবাই সুন্দর মতো জায়গাগুলো ঘুরে দেখছিলাম।
এটাই হচ্ছে শাড়িঘাট। তো এখানে আসার পরে সবাই দেখে যে শাড়িও নাই, ঘাটও নাই, শুধু মাঠ, এর বাইরে কিছু নাই। তো যারা প্রথম প্রথম আসে নাই তারা মনে করে শাড়িঘাট জানি কতই সুন্দর, কত কিছু। আসলে আসার পর মনে হয় কোনো শাড়ি নাই, কোনো ঘাটও নাই, শুধু মাঠ আর মাঠ। নাকি অন্য কিছু দেখছো?
না, ভালো লাগে না।
না,
এই যে আমাদের ওইখানে যে পার্ক আছে, শিশু পার্ক, সুন্দর। কাশফুল নাই তো এখন, এই জন্য আরো বেশি সৌন্দর্যটা নাই।
ভাবছি এই জায়গা কত সুন্দর, কত কিছু আছে, শাড়িঘাট মনে হয় শাড়িঘাটের মতো।
আমাদের কেরানীগঞ্জের বিলকাঠের গুলো চেয়ে বেশি সুন্দর আমার কাছে মনে হয় যে।
এমনকি দেখা শাড়িও নাই, শুধু মাঠ, পুরো মাঠ।
ঘাটও নাই, শুধু মাঠ। হ্যাঁ।